তাহলে তোমরা তোমাদের আজ সেইটাই তুলে ধরছি। তোমরা বিবেকের সুরে সুর দাও, দেখবে এসছে আনন্দ, এসছে মহাতৃপ্তি, আর কিচ্ছু নেই। যে আমি মিথ্যে কথা বলবো না, ছল চাতুরি করবো না, যতটুকু পারি ততটুকুনি করব। এবং মানুষ তখন তোমাকে কিছু ক্ষতি করবে, মাঝে মাঝে কথা বলতে পারে। সত্যি কথা বলাটা তো সাংঘাতিক কথা। এখানে এখানে সত্যি কথা উঠে গেছে প্রায়। তাই বেদের যুগে আজ থেকে পনেরো হাজার বছর আগে তখন কি ছিল সমাজে? তখন আদি বেদের সুরে সবাই থাকত। একটা মিথ্যা শব্দ একটা বইয়ে লিখেছিল, সবাই দেশবাসী তার বিরুদ্ধে চলে গেল, এই শব্দটা কেন লিখলে? তারা মিথ্যা কথা জানতো না, তাই মিথ্যা শব্দটা উঠিয়ে দিল। আর এখন সত্য কথাটা, এটা সাংঘাতিক, সত্য কথাটা উঠিয়ে দেওয়া উচিত, তাহলে যদি বাঁচে, সেইভাবেই বেঁচে আছে। প্রতি মুহূর্তে মনে প্রাণে অন্তরে ছল ছাতুরি প্রবঞ্চনা ছাড়ার কিচ্ছু নেই। কেন করতে যাব? আমি তো বললাম, ছল ছাতুরি করলে কোটি কোটি টাকা উদ্ধার করতে পারতাম, বদনাম থাকতো না। আর সত্যি কথা বললে বদনামের ভাগী হতে হবে। অনেক বদনাম, অনেক অপবাদ, অপপ্রচার তোমাদের হবে প্রথম প্রথম, কিন্তু তোমরা আত্মতৃপ্তি পাবে যে কোটি কোটি টাকার মালিক যারা, প্রাসাদ বানিয়ে আসা যারা, তারা মনে করে আমরা কত খুব সুখী। আর তুমি একটা সাধারণ ভাবে থাকবে, তুমি থাকবে আত্মতৃপ্তি, কারণ আমি সত্যের সাথে বিবেকের সাথে হাত মিলিয়ে আছি, তুই ভালো থাকবে। অসুর কোথায়? অসুর হলো ভিতরে। সুর দিয়ে অসুর দমন করো, ভিতরের সুর দিয়ে অসুর দমন করো, অসুর বৃত্তিকে দমন করো, আপনি সুরে আসতে পারবে। বেসুর যখন বাজে তখন বোঝা যায় এটা বেসুর। বেসুরকে সুরে আনতে গেলে পরিশ্রম করতে হয়। সেখানে এই সমাজের অসুর দমন করতেন দেবতারা। কোন অসুর? তারা কি ঢাল তরোয়ালে মারপিট করতে গেছে? ভিতরের অসুরকে দমন করার জন্য প্রাণ চেষ্টা করে গেছে। ভিতরের অসুর যদি দমন হয়ে যায় তাহলে সমাজ এমনি পরিষ্কার হয়ে যাবে, এক হয়ে যাবে, এক সুরে থাকবে।
তাই এইসবের মধ্যে যাবে না, যথাসাধ্য চেষ্টা করবে, নামের মাধ্যমে ডুবে থাকবে, আর সমাজকে এক করার জন্য যা করা দরকার তা করবে। আমরা বিপ্লবের কথা বলি, বিপ্লব হচ্ছে ভিতরে, বাইরে মারপিট নয়। মারপিট করে বিপ্লব হয় না, ভিতরের বিপ্লবকে মারপিট করে সরাও, ভিতরে অসুরকে দমন করো। দমন করার জন্য অস্ত্র ধার, অস্ত্র হাতে নাও। সেই অস্ত্র ঢাল তলোয়ার নয়, জ্ঞানের অস্ত্র, ভক্তির অস্ত্র, তা দিয়ে সব দমন করে দাও। আর বলতে ঠাকুর রাজনীতি করেন কেউ বলেছে, কারণ বিপ্লবের কথা বলি তো উল্টা অর্থ করতে খুব উস্তাদ, বুঝুক বা না বুঝুক। কথা বললাম পতিত তাড়িত হবে তারিনি, আর গান গাইতেছে শেষের লোকেরা পঁচিশে তারিখে হবে বারোটি। তাহলে কি দিয়ে কথা বলবো, কার কাছে কথা বলবো? অর্থ বলি একটা, বলে আরেকটা। খুব সহজ। অপবাদ দেওয়া দুনিয়ার সস্তা কাজ হচ্ছে অপপ্রচার আর অপবাদ, বদনাম, এটা হলো সহজ কাজ। কিন্তু আমরা আমরা চাই আমার সন্তান, দেশের সন্তান, জগতের সন্তান সবাই একত্রিত হয়ে এই অসুরের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য সব এক হয়ে যাও, সব এক হয়ে যাবে। অসুর শক্তি দমন করো। এখানে কি মারপিট করা বলছি না বন্দুক টন্দুক ধরতে বলছি? নামের বন্যা বয়ে দাও চারিদিকে। আর কি বলবো বলো, এরা তো যা বলেছে শুনেছ, সেটাই একাত্র থাকো, সেটাই সেইভাবে সবাই আমাদের সব যারা নাম গান ভক্তি প্রেম ভালোবাসা যারা আত্মসর্গ করার জন্য এগিয়ে আসছে, তারাই হলো আমার প্রাণ। সেই প্রাণের সাথে মিশে থেকো। আমরা যেন সেইভাবে কাজ করতে পারি, সবাইকে এক করতে পারি, এক সুরে আনতে পারি, একভাবে চলতে পারি, তবেই আমাদের সফল হবে। হ্যাঁ।